সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের আলোচনার বিষয় হার্ট অ্যাটাক থেকে বাঁচার উপায় সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন। শুধু বেশি বয়সীদের হার্টের সমস্যা হয় তা কিন্তু নয়, এখন কম বয়সীদের মধ্যেও এই রোগ হচ্ছে। মূলত অনিয়মিত জীবনযাপনকে চিকিৎসকেরা এর কারণ হিসেবে দায়ী করছেন। তবে প্রতিদিনের জীবনযাত্রায় কিছুটা পরিবর্তন আনলেই হার্ট অনেকটা সুস্থ রাখা সম্ভব। জীবনযাত্রায় কি কি পরিবর্তন আনলে হার্ট সুস্থ রাখা সম্ভব তার নিচে তুলে ধরা হলো। পর্যাপ্ত ঘুম দরকার। দিনে সাত ঘন্টা ঘুম সুস্থ থাকার জন্য জরুরি। মানসিক চাপ থেকে দূরে থাকাও খুব দরকার। নিয়মিত শরীরচর্চার মধ্যে থাকলে রাতের ঘুম ভালো হয়, রক্তকণিকাগুলো সুস্থ থাকে। রক্তে শর্করার মাত্রা ঠিক রাখা দরকার। শরীরের প্রয়োজনে অতিরিক্ত শর্করা থাকলে তা কখনো ভালো নয়। ডায়াবেটিসের ঝুঁকি কমলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা এমনিতেই কমে যায়। নিয়মিত শরীরচর্চা করতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখুন। নিয়মিত যোগব্যায়াম করলে হার্ট সুস্থ থাকে। নিয়মিত আধা ঘন্টা হাঁটতে হবে আপনাকে। সপ্তাহে অন্তত পাঁচ দিন শরীরচর্চা করতে হবে। মদপান এবং ধূমপান থেকে দূরে থাকুন। ধূমপান ও মদপান একেবারে ছেড়ে দিতে হবে। স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আপনার প্রতিদিনের খাবারে প্রোটিন, কার্বোহাইড্রেট আর ফ্যাটের পরিমাণের যেন সমতা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সতেজ ফল, শাকসবজি খান বেশি পরিমাণে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এমন মাছ রাখুন প্রতিদিনের খাবারের তালিকায়। লবণ, মিষ্টি, রেড মিট খাওয়া কমিয়ে দিন।